Bubly প্রসঙ্গে অপুর সুরে সুর মেলালেন Shakib Khan. বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আগুন লাগাইল রে টিঙ্কু, আগুন লাগাইল।
চিত্রনায়িকা শবনম বুবলির ঈদে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারের পর আবারও সরগরম হয়ে উঠেছে ঢালিউড অঙ্গন। একই সঙ্গে নেট দুনিয়ায় নেটিজেনদের চলছে তর্ক বিতর্ক। এসব প্রসঙ্গে সম্প্রতি মুখ খুলেছেন ঢালিউড কুইন খ্যাত Apu Biswas.
সারা রাত ভোর চোখের ভেতর।
আর অপুর সুরেই তাল মিলিয়েছেন ঢালিউড কিং Shakib Khan. বেসরকারি টেলিভিশনের এক অনুষ্ঠানে অংশ নিয়ে bubly সম্প্রতি মন্তব্য করেন, তিনি আর শাকিব আইনত এখনও স্বামী স্ত্রী, তাদের ডিভোর্স হয়নি। ওই সাক্ষাৎকারে bubly আরও বলেন, অপুর সঙ্গে শাকিবের বিয়ে আদৌ হয়নি, কারণ শাকিব একজন মুসলিম। অন্যদিকে অপু নিজেকে হিন্দু দাবি করেন। bubly অপু প্রসঙ্গে খানিকটা ক্ষোভ প্রকাশ করে জানান, সম্পর্কে তৃতীয় ব্যক্তি তখনই ঢুকে পড়ে যখন দুইজনের সম্পর্কে ফাটল থাকে। তৃতীয় ব্যক্তি হিসেবে অপু বুবলিকে ঘৃণা করেন, অথচ শাকিবের প্রশংসা করেন। এই বিষয়টিকেও প্রশ্নবিদ্ধ করেছেন bubly. এদিকে বুবলির ওই সাক্ষাৎকারের পর তার ওপর ভীষণ বিরক্ত অপু। শাকিবের প্রতি ভীষণ অভিমানও হয় তার। যে কারণে ঈদে ছেলে জয়কে নিয়ে শাকিবের বাড়িতে যেতে চাননি অপু। পরে শাকিবের পরিবারের অনুরোধে ঈদের আনন্দকে ভাগাভাগি করে নিতে ঈদের দিন দুপুর থেকে রাত পর্যন্ত সময় কাটান তিনি, জানা গেছে। অপুর মতো শাকিবও বুবলির এমন মন্তব্যে বেশ বিরক্ত। শাকিবের ঘনিষ্ঠজনরা বলেছেন, ঈদের দিন নামাজ শেষ করে প্রিয়জনদের সঙ্গে সময় কাটান শাকিব। এদিন তার খুশির কারণ ছিল প্রেক্ষাগৃহে তার অভিনীত নতুন সিনেমা রাজকুমার মুক্তি। তবে সে আনন্দ অনেকটাই ফিকে করে দিয়েছে শাকিবকে। বুবলির মন্তব্য শাকিবকে ফেলেছে সাময়িক অস্বস্তিতেও। bubly প্রসঙ্গে তাই বন্ধুমহলে মন্তব্য করেন শাকিব। বলেন, আমি তো সবকিছু আগেই পরিষ্কার করে দিয়েছি, কেন এরা দুদিন পরপর নতুন ইস্যু বানায় এসব নিয়ে। শাকিব আরও বলেন, এদের আসলে আমাকে নিয়ে কথা বলা ছাড়া কোনো কাজ নেই। সত্যি আমি খুবই বিরক্ত। প্রসঙ্গত, অপুর সঙ্গে বিচ্ছেদের পর বুবলির সঙ্গে সংসার করলেও সে সম্পর্ক ভেঙে যায় শাকিবের। এরপরই শাকিব মিডিয়ায় পরিষ্কার জানিয়ে দেন, অপুর মতো বুবলিও তার কাছে অতীত। শুধু সন্তানের দায়িত্ব পালনের জন্য অপু ও বুবলির সঙ্গে যোগাযোগ থাকবে চিত্রনায়ক শাকিব খানের।